তারপরে আমি মনে করলাম যে ঠিক আছে চলো একটু এমআই শপে যাওয়া যাক। তো এমআইয়ের ফোনটা ফোনগুলো আমার ভীষণ ভালো লাগে। এর আগে এমআইয়ের ফোন প্রচুর আমি ব্যবহার করেছি, বলতে গেলে আমার সব ফোনগুলো মানে অ্যান্ড্রয়েড সবই বলতে গেলে এমআইয়েরই ফোন ছিল, শাওমির ফোন ছিল। তো এখানে ফিফটিনের মানে সেল চলছে, তো আমি ফিফটিন দেখছি। আমার তার মধ্যে বেশ কিছু কালার বলো, বেশ কিছু আর কি ইয়ে পছন্দ হয়ে গেছে খুব মডেলগুলো। তো এখানে প্রথমে ফোরটিন দেখলাম, এমআই যে রয়েছে শাওমি ফোরটিন, ফোরটিনটা অনেক দিন আগে, দেড় বছর আগে মনে হয় ওটা লঞ্চ হয়েছে, কিন্তু এখন ফিফটিন চলছে। তো আমি প্রথমে শাওমির ফিফটিনগুলো দেখছি, প্রোগুলো দেখছি। তো এই কালারটা আমার ভীষণ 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 ভালো লেগেছে, আমাদের দুজনেই খুব ভালো লেগেছে এই কালারটা স্পেশালি। এটাও ঠিক আছে ব্ল্যাক, এটা কমন কালার, কিন্তু ওই কালারটা বেশি ভালো ছিল। তো আমাদের মানে দুজনেরই মন ওখানে আটকে গেছে যে ওই কালারটার উপরে। আর এটা রয়েছে শাওমি ফিফটিন টি, এটাও ঠিক আছে, বাট ওটা প্রো ছিল, ওটাও ভালো লাগছে। এটার ওয়াচটা বেশ ভালো লাগছে, আমি একটু এদিক ওদিক ঘেটে ঘুটে দেখছি। তো আমি বারবার এখানে চলে আসছি, এই কালারটা আমার এত ভালো লেগেছে মানে কিছু বলার নেই, এই কালারটা থেকে মানে আমি বেরোতেই পারছি না। তো আমাদের দুজনেরই যেহেতু পছন্দ হয়ে গেছে, তো ভাবছিলাম যে নিয়ে নিই, কিন্তু আমি সেরকম নই যে আমি বছর বছর ফোন চেঞ্জ করবো বা কিছু। যতক্ষণ আমার ফোনটা খারাপ হচ্ছে আমি ততক্ষণ যতই ভালো লেগে যাক কোনো ফোন আমি কিনি না। আমি হচ্ছে এই ধরনের, হ্যাঁ শখ তো থাকেই, কিন্তু এরকম নয় যে একটা আছে তারপরেও কিনবো। এর আগে যেমন আইফোন আমার ছিল না, তো আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা আমি কিনেছি, তো এখন সেভেন্টিন কিনবো এমন নয়। তো এটা যতদিন না খারাপ হচ্ছে বা সেরকম কিছু হচ্ছে তো আমি আর কোনো দিকে তাকাবো না, তো সেরকমই। তো এমনি দেখতে তো কোনো অসুবিধা নেই। তো এখানে দেখছি বিভিন্ন ভ্যাকিউম ক্লিনারও রয়েছে, তো সেগুলোও দেখছি। আর পুরো স্টোরটা আমি একটু ঘুরে ঘুরে দেখছি।